নমস্কার। কবি রবি ঠাকুরের লেখা বীরপুরুষ। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে। তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটু ফাঁক করে। আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে টগবগিয়ে তোমার পাশে পাশে। রাস্তা থেকে খোঁড়ার খুঁড়ে খুঁড়ে মেঘ উড়ে আসে। সন্ধে হলো, সূর্য নামে পাতে, এলেম যেন জোড়া দিঘির মাঠে। ধু ধু করে যেদিক পানে চাই, কোনখানে জনমানব নাই। তুমি যেন বললে আমায় ডেকে, দিঘির ধারে
পেয়েছো, ভাবছো
ভাবছো এলেম কোথা? আমি বলি, ভয় করো না মাগো, ওই দেখা যায় মরা নদীর সোতা। চোর কাটাতে মাত্র এসে দেখি মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে, গরু বাছুর নেই কো কোনোখানে। সন্ধে হতেই গেছে গায়ের পানে, আমরা কোথায় যাচ্ছি কে তা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো। তুমি যেন বললে আমায় ডেকে, দিঘির ধারে ওই যে কিসের আলো। এমন সময় হাড়ে রে রে রে, তুমি আসছে ডাকছে রে।
ওই যে কারা
তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে। বিয়ারগুলো পাশের কাটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরো থরো। তুমি যেন
তোমায় বলছি আমি আছি, ভয় কেন মা করো?
ডেকে, ভয়
তুমি বললে,
যাস নে খোকা ওরে। আমি বলি, দেখো না চুপ করে। ছুটিয়ে ঘোড়া গেলেন তাদের মাঝে, ঢাল তলোয়ার ঝমঝমি বাজে। কি ভয়ানক লড়াই হলো মা, শুনে তোমার গায়ে দেবে কাঁটা। কত লোকের সঙ্গে লড়াই ভয়ে, কত লোকের মাথা পড়ল কাটা। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে, লড়াই গেছে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় কোলে। বলছো, ভাগ্যিস খোকা সঙ্গে ছিল, কি দুর্দশাই হতো তা না হলে। রোজ সকাল
রোজ কত কি ঘটে যাহা তাহা, এমন
কেন সত্যি হয় না হা? ঠিক যেন এক গল্প হতো তবে। দাদা বলতো, কেমন করে হবে, খোকার গায়ে এত কি জোর আছে? পাড়ার লোকে সবাই বলতো শুনে, ভাগ্যিস খোকা ছিল মায়ের কাছে। নমস্কার।